আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনায় যদি বলি, উনত্রিশ পয়েন্টের মতো আজকে মাইনাস ইন্ডেক্স, দুশো বিরানব্বই কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশো দুইটা, ডিক্লাইন দুশো ছয়ত্রিশ, আনচেঞ্জ সাতান্ন। আপনারা যে বিষয়টার জন্য অপেক্ষা করতেছেন যে ডিএসইর তে যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সচিব ডক্টর আনিসুজ্জামান, ওই নিউজটা মূলত আপনারা জানতে চাচ্ছেন। ওই বিষয়ে এখনও কোনো নিউজ আসে নাই। আমি নিউজটা পাওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেব, আপনারা অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। যেটা নিউজ আসে আছে সেটা হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সংগঠন তাদের আন্দোলন, সে বিষয়ে আমি আসতেছি ভিডিও শেষের দিকে, ওই ওই নিউজটা আমি নিয়ে আলোচনা করব। টপে Sonargaon textile, prime finance, finance sector আজকে একটু কিছুটা ভালো করছে। লুজারে এবিএফ আইএফ একটা mutual fund, N R B bank, B G I C, Baraka Patenga. Baraka Patenga আজকে আজকে ডাউন হয়েছে, প্রায় আট পার্সেন্টের মতো কমে গেছে, তবে বেড়ে যাবে, মানে সে যেখানে আছে এখান থেকে বাড়ার সম্ভাবনা আছে। ভ্যালুতে হচ্ছে বিসেসারি, city bank, N R B bank, S P ceramic, Baraka Patenga, ভলিউমে N R B bank, A B F I F R ফারেস্ট finance. ট্রেডে হচ্ছে বিসেসারি, N R B bank, S P ceramic, B P P L. R index mover হচ্ছে বিসেসারি, সরি বাটাসু। ইন্ডেক্স মোভার আজকে বাটাসু গত দুদিন থেকে ভালো করতেছে, দুটো স্টক ভালো করতেছে, একটা হচ্ছে বাটাসু আর একটা হচ্ছে ইন্টারন্যাশনাল লিজিং। তো বাটাসু আজকে ইন্ডেক্স পজিটিভ করে রাখছে point eight seven, Square Pharma point eight six R E B L Eastern Bank point seven six. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Islami bank two point seven five, United Commercial Bank one point nine one আর হচ্ছে bank Asia one point five two. এই হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের অবস্থান। আপনাদেরকে ইন্ডেক্স নিয়ে আরেকটু বলি, তারপর আমি ওই কফিন মিছিল নিয়ে কথা বলবো, সেটা অলরেডি এখনও লাইভ চলতেছে, সে বিষয়ে আমি বলবো। ইন্ডেক্স নিয়ে আমি যদি এই যে বিষয়টা, এখানে এখনও এই সাপোর্ট জোনটা কিন্তু সে আজকেও ব্রেক করছে, তবে এটাকে সে ব্রেক করে না এখনও। ট্রেন্ডটা কিন্তু ডাউন ট্রেন্ড, এটা মাথায় রাখতে হবে। এখনও এখানে লাল ক্যান্ডেলটা দেখলে বুঝতে পারতেছেন আজকের ক্যান্ডেল আজকের ক্যান্ডেলটার সাথে অনেকটাই মিল আছে। এটা ভয়ঙ্কর, মানে মার্কেটে যে ট্রেন্ড, সে ট্রেন্ডটা কিন্তু ডাউন ট্রেন্ডে আছে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এখানে সবুজ ক্যান্ডেল করার পর পড়ছে, আবার দুটা লাল সবুজ ক্যান্ডেল, তারপর লাল ক্যান্ডেল, তারপর সবুজ ক্যান্ডেল, তারপর লাল ক্যান্ডেল, এখান থেকে হয়তো যেতে পারে।
আরও ইন্ডেক্স আমি ফ্যান দিচ্ছি না আপনাদেরকে, হয়তো কিছুটা কারেকশন আরেকটু হওয়ার সম্ভাবনা আছে। আমি আগেই বলছিলাম ভিডিওতে, আমার ভিডিওতে যে কিছুটা কারেকশান আরও হওয়ার সম্ভাবনা আছে। তবে নিউজটা যদি পজিটিভ, আমি জানি না আপনার নিউজটা কী হয়েছে, বিশেষ করে ডিএসসির সাথে যে ডক্টর আনিসুজ্জামানের বৈঠকের উনি আসছে কিনা সে বিষয়ে কিন্তু নিউজগুলো, বিশেষ করে যে মানে পুঁজিবাজার সংক্রান্ত বা অর্থনীতি সংক্রান্ত যে নিউজ পোর্টালগুলো আছে তারা এখনও কোনো নিউজ প্রচার করে নাই। সাথে সাথে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আমি খুঁজছি এতক্ষণ পর্যন্ত, আমি আসলে এই বিষয়টা নিয়ে বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করছি, আমি কোথাও দেখতে পাই নাই। আমি যে বিষয়টা দেখতে পাইছি সেটা হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সংগঠন এইচ এম ইকবাল সাহেব, উনি ক্ষুদ্র বিনিয়োগ সংগঠনের নেতা, সভাপতি সম্ভবত, ওনারা কফিন মিছিল করছে, সাংবাদিকরা উপস্থিত আছে, এখনও লাইভ চলতেছে। এটা আপনারা অর্থ সংবাদে গেলেই দেখবেন যে ওখানে অনুষ্ঠানটা লাইভ চলতেছে, তারা রাস্তায় ব্যানার নিয়ে দাঁড়িয়ে আছে, কফিন এনে রাখছে, কফিন মিছিল করতেছে। সব কিছু মিলাই রাশেদ মাকসুদ পদত্যাগ করবে কি না এটা আসলে অনেক কঠিন কাজ, কারণ হচ্ছে গভর্নমেন্টের এখানে মান সম্মান জড়িত আছে। সে ব্যর্থ, এটা এতে কোনো মানে রাশেদ মাকসুদ যে ব্যর্থ এটা প্রমাণ করার জন্য কোনো কিছুর দরকার নাই, মানে সে ব্যর্থ এটা হচ্ছে প্রমাণ। তো তাকে আসলে চলে যাওয়া উচিত। এত বিষয়, এত কিছু নিয়ে সে গতকালকে কী করলো, গতকালকে এতদিন পর্যন্ত তাকে তার কাছে সমস্যা এসে মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউস, মানে যারা মার্কেট মেকার তারা, সে অনেকটা চুপিসারে চলাফেরা করতো, তাদেরকে এক মিনিটের সময় দেয় না এতদিন পর্যন্ত। গতকালকে সে নিজেই তাদেরকে ডেকে নিয়ে আসছে তার অফিসে, এনে তর্ক বিতর্ক যা আছে সব কিছু সে করলো। এরপর একটা মানে অনেকটা ফাগলাটে খেফাটে কুকুর আছে না, ওই টাইপের মনে হচ্ছে আমার কাছে, মানে এই টাইপেরই মনে হচ্ছে, মানে অন্য কিছু মনে হচ্ছে না। ওনার কোনো ওনার বাসায় মানে অন্তত পাবলিক ফাংশনের যে বিষয়টা, পাবলিকের সাথে রিলেটেড কোনো কিছুর সাথে ওনার জড়িত হওয়া উচিত না। ওনার এখান থেকে আল্লাহর ওয়াস্তে চলে যাওয়া উচিত। ওনার অনেকে ভাবতেছেন যে রাশেদ মাকসুদ চলে গেলেই কি মানে মার্কেট ভালো হয়ে যাবে। হ্যাঁ হবে, এটুকু আমি আপনার রাশেদ মাকসুদ চলে গেলে কেন মার্কেট ভালো হবে জানেন? কারণ বড় বিনিয়োগকারী যারা, তারা এখন আতঙ্কে আছে যে আমি দেখতেছি আমার সাথে আরেকজনের দুই কোটি তিন কোটি টাকা জরিমানা করতেছে। অনেকে ভাবতেছেন অপরাধ করছে, অপরাধ রাশেদ মাকসুদ জরিমানা করা মানে অপরাধ না, অপরাধ প্রমাণিত হয় কোর্টে। সে কি অপরাধী? আপনি আমার জন্য মামলা করতেই পারেন, আপনি মামলা করা মানেই আমি অপরাধী না, এটা মাথায় রাখবেন। যতক্ষণ পর্যন্ত আদালত কর্তৃক স্বীকৃত না হবে ততক্ষণ পর্যন্ত আপনি আমাকে অপরাধ বলতে অপরাধী বলতে পারেন না। এখন আমাদের মনস্তাত্ত্বিক বিষয়ে যারা রাশেদ মাকসুদের পক্ষ নিচ্ছেন, আপনাদের একটা ধারণা হয়ে গেছে রাশেদ মাকসুদ জরিমানা করছে তার মানে অপরাধী না। এখানে এখনও কোর্টের আলোচনা বাকি আছে, ওখানে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে, অনেক কিছু আছে। তারপর কোর্ট যদি বলে যে হ্যাঁ সে অন্যায় করছে অপরাধী, তখন সে অপরাধী। তো রাশেদ মাকসুদ এখন যে জরিমানা করছে সবগুলো যাবে কোর্টে, এখান থেকে ক্ষুদ্র বিনিয়োগকারী শেষ।
তো রাশেদ মাকসুদের উচিত তার জরিমানা বন্ধ করা উচিত। এখন জরিমানা যদি বন্ধ না করে তাহলে অন্যান্য যারা মার্কেট মেকার, যারা মার্কেটে আসবে, টাকা ঢালবে, মার্কেটে ভলিউম বাড়াবে, তারা তো আতঙ্কতে থাকবে। তার দরকার কি তাদের নিজের টাকা নিয়ে এসে তারা একটা শেয়ারের স্টকের দাম বাড়াবে, তার প্রাইস আপ করবে। রাশেদ মাকসুদ বলতেছে, বলবে যে তুমি কারসাজি করছো, তুমি জরিমানা মারো। তো কী দরকার তার? সে গরু ব্যবসা করবে। আমি তো বললে বারবারই বলতেছি, কোরবানির ঈদ আছে, গরু ব্যবসা করবে, পুঁজিবাজারে ব্যবসা করার দরকার নেই তার। রাশেদ মাকসুদকে এটা বুঝতে হবে ভালোভাবে। যতক্ষণ পর্যন্ত সেটা বুঝবে না ততক্ষণ পর্যন্ত আসলে এই মার্কেট ভালো হবে না। আমি আপনাদেরকে পরিষ্কার বলি, যদি ডক্টর আনিসুজ্জামানের সাথে আজকে যদি মিটিংটা ফলপ্রসূ আলোচনাও হয়, কিন্তু রাশেদ মাকসুদ থেকে যায়, খুব বেশি কিছু আশা করা উচিত হবে না। যাই হোক, আমি ওয়ান মিনিট ছাড় নিয়ে একটু কথা বলি। আমি আমি আপনাদেরকে আবারও বলি, যদি আমি নিউজটা পাই আসলে কি হয়েছে এখানে, শুধু নিউজ এটুকুই আছে যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সংগঠন সংগঠন এখনও তারা আন্দোলন করতেছে, সেটা লাইভ সম্প্রচার হচ্ছে, এটুকু, এটা হচ্ছে ফাইনাল। কিন্তু ডিএসসিতে কি হচ্ছে, ডক্টর আনিসুজ্জামানের সাথে কি সিদ্ধান্ত হলো, কি হলো না হলো, এগুলো আমি জানার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো। ওয়ান মিনিট ছার্ট নিয়ে আমি একটু বলতে চাইছি, ওয়ান মিনিট ছার্টে কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, মার্কেট যে ডাউন যাবে। কেন পরিষ্কার হয়েছে? সকালবেলা এখানে যখন হয়েছে, এরপর যখন এখানে তার রেসিস্টেন্সটা, ওয়ান মিনিট ছার্টের রেসিস্টেন্সটা কিন্তু আর যেহেতু ব্রেক করে নাই, গতকালকের আপনারা ওয়ান মিনিট ছার্টটা দেখেন তাহলে ক্লিয়ার হয়ে যাবেন আমার ভিডিওতে। মানে সকালের পর যখন আপনার এখানে ডাউন হয়ে গেছে আর সে ব্রেক করে উপরে যান, এটা সব সময়ের জন্য। যদি এমন হতো এখানে সে শুরু করছে, এরপর এখানে গেছে, তাহলে আপনি ধরে নিতে পারতেন যে হ্যাঁ মার্কেট কিছুটা হলেও পজিটিভ থাকবে। কিন্তু এটা না হয়ে তার ট্রেনটা কিন্তু নিচের দিকে ছিল, নিচের দিকে ছিল ট্রেনটা, যার কারণে যা হবার তাই হয়েছে, মার্কেট ডাউনে চলে গেছে। তবে এতটুকু মাইনাস হয়ে যাবে এটা হয়তো কেউ ভাবেন নাই। আমি জানি না নিউজ কী হয়েছে, তবে আপনারা এই যে মানে আসলে খুব দ্রুত প্রফিটের আশায় যারা এন্ট্রি নিয়েছেন, কিছু করার নাই। এটা আপনি, আমি তো অনেকবারই বলছি, আপনারা যদি বাংলাদেশের না বিশ্বের সর্বোচ্চ অ্যানালিস্টকে নিয়ে এসে বাংলাদেশের পুঁজিবাজারে গত দুই মাসে দুই মাসে যদি এন্ট্রি নেওয়ান, মানে পৃথিবীর সেরা অ্যানালিস্ট যারা মার্কেট সম্পর্কে জানে, এই ভলিউমের মধ্যে তাও বিশ থেকে পঁচিশ পার্সেন্ট লস করবে সে, মানে টপ। হয়তো তাকে টাকা নিয়ে বসে থাকতে হবে, আর না হয় সে যদি এখানে যদি এন্ট্রি নেয়, কারণ এখানে কোনো কিছু বুঝবেই না সে। একটা জিনিস তো বুঝারও একটা ব্যাপার আছে, ওগুলা বুঝারও কোনো কোনো কায়দা নাই। তো সব কিছু মিলে আমি বলবো একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। হ্যাঁ, আপনার পোর্টফোলিও লসে আছে, খুব বেশি আতঙ্কিত হবেন না। ইন্ডেক্স কিন্তু পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন, ছ বছরের মধ্যে সর্বনিম্ন, লেনদেনও কিন্তু তিনশো কোটির নিচে। এগুলা মানে পজিটিভ সাইন, মানে খারাপের মধ্যে কিছু ভালো কিছু আছে না, যেমন লেনদেনটা অনেক কমে গেছে, এটা কিন্তু একটা পজিটিভ সাইন যে কেউ আর শেয়ার মানে সেল দেওয়ার মতো আর পরিস্থিতি নাই, ফোর্স সেলের আর কিছু নাই, বা আর ভয়ে সেল দিবে এই পরিস্থিতি এখন না, এখন ভয়ও আর পাচ্ছে না ক্ষুদ্র বিনিয়োগকারীরা। তো সব কিছু মিলাই আজকের ইন্ডেক্সটার এই পরিণতি হলো। আশা করি আগামী দিনে হয়তো ভালো কিছু আবার নিউজটা পাইলে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো আসলে, কারণ ওটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আজকের আজকের এই বৈঠকটা খুবই ইম্পর্টেন্ট। আদৌ বৈঠক বৈঠক হয়েছে কিনা এখনও ওই নিউজটা, মানে বৈঠক হয়েছে কিনা এই নিউজটা এখনও কিন্তু আসে নাই মিডিয়াতে, আসলে সাথে সাথে জানিয়ে দেওয়া হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।